মা বাবারে বৃদ্ধ বয়সে মা বাবার সেবা করা কঠিন এটা যে একটু কঠিন কষ্টকর বিরক্তিকর বউ ফ্যান ফ্যান করে মা বাপে হোক বউ যা ঝামেলা করে যন্ত্রণা দেয় তো বিষয়টা তো একটু কঠিন তো বিষয়টা কঠিন দেখ কে তো এত নেকি নাহলে এত নেকির ঘোষণা কেন বলল হ্যাঁ এত মায়ের খেদমত করা বৃদ্ধকালে কালে আপনি একটু কঠিন হবে দেখেই তো এই কষ্টটা সহ্য করার জন্যই তো নবী সাল্লাহাম বলছে জান্নাতটাই তোর মায়ের পায়ের নিচে দিয়ে দিলাম তো এইটা এটা একটু কঠিন দিককে বিষয়টা যে একটু কঠিন হবে এই জন্য পুরস্কারের ঘোষণাও তো দিছে কি বেশি বড় বড় সড়ো ঘোষণা দিচ্ছেন তাইলে আমরা এটা কি মামুলি মনে করছে আখেরা তর্জন হবে মায়ের খুশির উপরে জান্নাত পেয়ে যাবেন জান্নাত কি মামুর বাড়ি জান্নাত কি দুইটা রোম আর একটা বাড়ি দা নাকি